একদা খলিফা হারুনুর রশিদ তার দরবারে মদের আসর বসালেন। সেখানে হঠাৎ বেহলুল এসে উপস্থিত হলেন। খলিফা তাকে দেখেই বুঝতে পারলেন বেহলুল এইখানে এই আসর দেখে মোটেও খুশি হয়নি। তাই বেহলুল কিছু বলার আগেই খলিফা হারুনুর রশিদ তাকে বললেন, বেহলুল, তোমাকে কিছু প্রশ্ন করব। বেহলুল বললেন, বলুন জাহাপনা, আপনি কি জানতে চান? এইবার খলিফা হারুন রশিদ বললেন, বেহলুল, কেউ যদি আঙ্গুর খায় তাহলে কি কোনো সমস্যা হবে? বেহলুল জবাব দিলেন, না জাহাপনা, একদমই কোনো সমস্যা হবে না। খলিফা আবারও বললেন, কেউ যদি এই আঙ্গুর খেয়ে পানি পান করে তবে কি কোনো সমস্যা হবে? বেহলুল বললেন, না জাহাপনা, এখানেও কোনো সমস্যা নেই। খলিফা আবারও জিজ্ঞেস করলেন, আচ্ছা ধরো একজন ব্যক্তি আঙ্গুর এবং পানি খেয়ে রোদে গিয়ে বসে রইল, তাহলে কি কোনো সমস্যা হবে? বেহলুল পুনরায় জবাব দিলেন, না জাহাপনা, এতেও কোনো সমস্যা হবে না। অতঃপর সর্বশেষ খলিফা হারুন রশিদ প্রশ্ন করলেন, বেহলুল, তুমি আমাকে বলো, এই আঙ্গুর এবং পানি একসঙ্গে মিশিয়ে যদি রোদ্রে রেখে দেওয়া হয় তাহলে এটা হারাম হবে কেন? বেহলুল একটু মুচকি হেসে বললেন, জাহাপনা, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। খলিফা হারুন রশিদ বললেন, অবশ্যই বলো, তুমি কি জানতে চাও? তখন বেহলুল প্রশ্ন করলেন, জাহাপনা, আপনার মাথায় যদি একটু মাটি দেওয়া হয় তাহলে কি আপনার কোনো ক্ষতি হবে? খলিফা বললেন, একদমই না। বেহলুল আবারও প্রশ্ন করলেন, আপনার মাটিযুক্ত মাথায় যদি একটু পানি ঢেলে দেওয়া হয় এবং মাটিটাকে কাদা বানিয়ে দেওয়া হয় তাহলে কি আপনার কোনো ক্ষতি হবে? খলিফা বললেন, এতে আমার কোনো সমস্যা হবে না। বেহলুল আবারও প্রশ্ন করলেন, জাহাপনা, আপনার এই কাদামাখা মাথাটাকে যদি রোদে শুকানো হয় তাহলে কি কোনো সমস্যা হবে? খলিফা হারুন রশিদ বললেন, এতেও আমার কোনো সমস্যা হবে না। এবার বেহলুল সর্বশেষ জিজ্ঞাসা করলেন, জাহাপনা, এবার ধরুন মাটিকে পানির সঙ্গে মিশিয়ে একটি গোলা বানানো হলো এবং সেই গোলাটিকে রোদে শুকানো হলো এবং অবশেষে গোলাটিকে আপনার মাথায় ছুঁড়ে মারা হলো, এবার কি আপনার কোনো সমস্যা হবে? খলিফা হারুন রশিদ বললেন, তুমি এইসব কি বলছো বেহলুল? এইভাবে কোনো শুকনা মাটির গোলা যদি আমার মাথায় ছুঁড়ে মারা হয় তাহলে তো আমি মারাত্মকভাবে আহত হতে পারি। বেহলুল বললেন, জাহাপনা, ঠিক একইভাবে যদি সামান্য মাটিকে পানির সঙ্গে মিশিয়ে প্রাণঘাতী কিছু তৈরি করা যায়, ঠিক সেইভাবেই আঙ্গুরকে পানিতে মিশিয়ে মদ বানানো যায়, যা সম্পূর্ণরূপে হারাম এবং সেই মদ্যপান করলে মানুষের বুদ্ধি লোপ পায় এবং এটা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। সেই জন্য ইসলামে মদকে হারাম করা হয়েছে এবং যে মদ্যপান করবে ইসলাম তার উপর সাজা ওয়াজিব করেছে। বাগদাদের বাজারে একটি রুটির দোকান ছিল। সেই দোকানের খাবার ছিল খুবই প্রসিদ্ধ এবং সুস্বাদু। একদিন একজন ফকির সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন খাবারের সুগন্ধি ফকিরের নাকে এসে লাগে। সেই ফকির ছিল খুবই ক্ষুধার্ত। খাবারের ঘ্রাণ পেয়ে তার ক্ষুধা আরও বেড়ে গেল। কিন্তু কি আর করার, তার কাছে কোনো পয়সা ছিল না। সে তখন তার ঝোলা থেকে একটি বাসি রুটি বের করে নিল। সেই রুটি দোকানের চুলায় আগুনে গরম করে নিয়েছিল। তখন সেই দোকানে অনেক সুস্বাদু খাবার রান্না করা হচ্ছিল। সেই রান্নার গন্ধে ফকিরের রুটি থেকে সুন্দর একটি ঘ্রাণ আসছিল। এইবার ফকির তার নিজের গরম করা রুটি খেতে শুরু করল। রুটির দোকানদার এতক্ষণ তার এই সমস্ত কার্যকলাপ দেখছিল। যখন সেই ফকির খাওয়া শেষ করে তার দোকানের সামনে থেকে চলে যাচ্ছিল, তখন সেই রুটির দোকানদার সে ফকিরকে পথ আটকালো এবং বলল, আপনি কোথায় যাচ্ছেন? আমার টাকা পরিশোধ করুন। ফকির অবাক হয়ে জিজ্ঞেস করল, আমি তো আপনার দোকান থেকে কিছুই কিনিনি, তাহলে আমি আপনাকে পয়সা দেব কেন? দোকানি বলল, আপনি যে এতক্ষণ আমার দোকানের চুলায় আগুনে আপনার রুটি গরম করে খেলেন, সেটার পয়সা দেবেন। ফকির এবার আরও অবাক হলো এবং ফকির বলল, কারো দোকানের চুলার আগুনে কোনো কিছু গরম করে খেলে পয়সা দিতে হয় এমনটা আমার আগে জানা ছিল না। দোকানে তখন বলল, আমি এত কথা বুঝি না, আমাকে পয়সা দিতেই হবে। এইভাবে তাদের মধ্যে একটি ঝগড়ার সূত্রপাত হয়ে গেল। সেখানে অনেক মানুষ এসে জড়ো হয়ে গেল। তখন সেই দোকানের সামনে দিয়ে যাচ্ছিলেন বেহলুল। তিনি দেখলেন সেখানে কি যেন একটি গণ্ডগোল চলছে। তিনি ভিড় ঠেলে একটু ভেতরে গেলেন। গিয়ে দেখতে পেলেন রুটির দোকানি এবং ফকিরের মধ্যে ঝগড়া চলছে। তিনি দুজনকেই থামালেন এবং জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? তখন ফকির তাকে সমস্ত ঘটনা খুলে বললেন। অন্যদিকে দোকানিও বেহলুলের কাছে স্পষ্ট বলে দিলেন যে তার পয়সা না দিলে সে ফকিরকে ছাড়বে না। এইবার বেহলুল ফকিরকে বললেন, তোমার ঝোলায় কি কোনো পয়সা আছে? ফকির বললেন, খুব সামান্য কিছু পয়সা রয়েছে। বেহলুল বললেন, তোমার পয়সা বের করো। ফকির তার পয়সা বের করে হাতে নিল এবং বেহলুল বললেন, পয়সাগুলো আমাকে দাও। বেহলুল পয়সাগুলো হাতে নিয়ে পয়সার দ্বারা ঝুনঝুন আওয়াজ করতে লাগলো। এবার বেহলুল দোকানিকে উদ্দেশ্য করে বলল, পয়সার শব্দ শুনেছ? এটাই হচ্ছে তোমার পারিশ্রমিক। দোকানি অবাক হয়ে জিজ্ঞাসা করল, কোথায় পারিশ্রমিক? আমি তো শুধু পয়সার আওয়াজ শুনেছি, বেহলুল এবার উত্তর দিলেন, যদি রুটি গরম করার কারণে দাম দিতে হয় তবে সেই দাম পরিশোধ করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে এই পয়সার আওয়াজ, এবং দোকানের চুলার আগুনের তাপের মূল্য এই পয়সার আওয়াজ। বেহলুলের কথায় রুটির দোকানদারকে এমন বেহাল অবস্থায় পড়তে দেখে সেখানে উপস্থিত সবাই উচ্চস্বরে হাসতে শুরু করলেন। বেহলুল প্রায়শই খলিফা হারুন রশিদের দরবারে যেতেন। সেখানে যাওয়ার একটিমাত্র কারণ ছিল তাকে নসিহত করা। যদিও বেহলুল জানতেন তার এই সমস্ত নসিহত বাদশাহ তেমন একটা কানে নেন না, তবুও বেহলুল হাল ছাড়লেন না। একদিন বেহলুল বড়া মজলিসে এমন একটি কাজ করলেন যার কারণে খলিফা হারুন রশিদ খুব রেগে গিয়েছিলেন। সেদিন বেহলুল রাজদরবারে গিয়ে দেখতে পেলেন খলিফার সিংহাসনের সামনে অনেক লোক জমা হয়ে বসে আছে। অবস্থা এমন যে সেখানে বসার জন্য বিন্দু পরিমাণ জায়গা ছিল না। বেহলুল আরও বুঝতে পারলেন কিছু কিছু মানুষ তাকে এই মাহফিলে দেখে মোটেও খুশি হয়নি। এবার বেহলুল একটি আজব কাণ্ড ঘটিয়ে ফেললেন। তিনি মাহফিলের সবাইকে পাশ কাটিয়ে বাদশার সিংহাসনে বসে পড়লেন। এই ঘটনা দেখে মাহফিলের সবাই বলল, এটা কেমন কাণ্ড, এ কেমন কাজ, বেহলুল কিভাবে এটা করল? এটা তো বাদশার সঙ্গে স্পষ্ট বেয়াদবি করা হলো। খলিফা হারুনুর রশিদ বেহলুলের এই কাণ্ডে খুবই অবাক হলেন এবং তিনি প্রচণ্ড রাগান্বিত চোখে বেহলুলকে দেখতে লাগলেন। কিন্তু বেহলুল কোনো কিছুর তোয়াক্কা না করে সেখানে বসে বসে মুচকি হাসতে লাগলেন। সবাই খুব অবাক হয়ে গেল। বেহলুল এবং বাদশাকে সবাই এক চোখে দেখছিল। তখন খলিফা হারুনুর রশিদ ক্রোধে ফেটে যাচ্ছিলেন, কিন্তু তিনি ভাবতে লাগলেন বেহলুল এমনটা কেন করল। তিনি অনেক কষ্টে নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করলেন। খলিফা বললেন, বেহলুল, তুমি যেহেতু এত কষ্ট করে আমার সঙ্গে দেখা করতে এসেছ, আজ আমি তোমাকে একটি প্রশ্ন করব। যদি তুমি উত্তর দিতে পারো তবে তোমাকে আমি এক হাজার দিনার উপহার দেব, আর যদি তুমি উত্তর দিতে না পারো তবে তোমার চুল দাড়ি কেটে উল্টো গাদার পিঠে চড়িয়ে সারা শহর ঘুরাবো। বেহলুল এইবার বুঝতে পারলেন বাদশা তাকে এমন প্রশ্ন কেন করতে যাচ্ছেন। বেহলুল জবাবে বললেন, জাহাপনা, আমি আপনার প্রশ্নের উত্তর দেব, কিন্তু আপনি মাছিকে হুকুম দেন যেন সে আমাকে বিরক্ত না করে। বাদশাহ অবাক হয়ে বেহলুলকে বললেন, এটা কিভাবে সম্ভব? মাছি আমার হুকুম কিভাবে শুনবে? আমি হুকুম দিলেই কি সে আমার হুকুম মেনে চলবে? বেহলুল এবার বাদশাকে প্রশ্ন করলেন, তাহলে আপনি কেমন বাদশাহ? সামান্য মাছি আপনার হুকুম শুনে না?
এই কথা শুনে দরবারের সবাই হেসে উঠল, কিন্তু বাদশাহ মাহফিলের দিকে এমন রাগান্বিত চোখে তাকালেন যে সবাই একদম চুপ হয়ে গেল। বেহলুল পরিস্থিতি আঁচ করতে পেরে খলিফাকে বললেন, আপনি আমাকে কি যেন একটা প্রশ্ন করতে চেয়েছিলেন, বরং সেটাই বলুন। খলিফা বললেন, আমার শর্ত কিন্তু আগেরটাই, তুমি যদি উত্তর দিতে নাই পারো তবে তোমাকে শাস্তি পেতে হবে, আর যদি উত্তর দিতে পারো তবে তোমাকে একশো দিনার উপহার দেব। বেহলুল বললেন, আপনার শর্তে আমি রাজি আছি। তখন বাদশাহ প্রশ্ন করলেন, তুমি আমাকে এমন একটা গাছের নাম বলো যার বয়স মাত্র এক বছর, সেই গাছে বারোটি শাখা রয়েছে এবং প্রতিটি শাখায় রয়েছে ত্রিশটি করে পাতা। এই পাতার এক পাশ আলোকিত এবং অন্য পাশে অন্ধকার। এই প্রশ্ন শুনে বেহলুল একটু চিন্তায় পড়ে গেলেন এবং পুরো মাহফিল একদম চুপ হয়ে গেল। সবাই ভাবতে লাগলো, এ আবার কেমন প্রশ্ন, এমন প্রশ্নের কি কোনো উত্তর রয়েছে? খলিফা তখন মুচকি এসে বলল, বেহলুল, তোমার কি এই প্রশ্নের উত্তর জানা রয়েছে? না থাকলে বলো, আমি তোমার শাস্তির ব্যবস্থা করি। তখন খলিফা হুকুম দিলেন, এই খেয়ে আছিস, বেহলুলের চুলদাড়ি কেটে ওর মাথায় জল ঢেলে দে এবং উল্টো গাদার পিঠে চড়িয়ে সারা বাজারে ঘুরিয়ে নিয়ে আয়। বেহলুল তখন ওই খলিফাকে থামিয়ে দিলেন এবং বললেন, আপনার প্রশ্নের উত্তর আমি জানি, সেটি হলো পঞ্জিকা। কারণ পঞ্জিকার মেয়াদ হয় এক বছর এবং আপনার সে গাছের মেয়াদও এক বছর। সেই গাছের বারোটি শাখা রয়েছে, পঞ্জিকারও বারোটি মাস রয়েছে এবং প্রতিটি শাখার ত্রিশটির মতো পাতা রয়েছে এবং এক মাস হয় ত্রিশ দিনে এবং সে পাতার উজ্জ্বল অংশের মতো মাসের প্রতিদিনের অর্ধেক হল দিন এবং পাতার অন্ধকার অংশের মতো মাসের প্রতিটি দিনের অর্ধেক অংশ হল রাত। এই উত্তর শুনে মাহফিলের সবাই সাব্বাস সাব্বাস বলে তালি দিতে শুরু করল। খলিফা হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা খাতুন ছিলেন মহান আল্লাহ তাআলার একজন পরহেজগার বান্দা। তিনি তার অন্দরমহলে এমন এক হাজার খাদেম রেখেছিলেন যারা সবাই পবিত্র কোরআন শরীফের হাফেজ ছিল। তারা সবাই পালা করে আসত এবং এই কারণে চব্বিশ ঘন্টায় মহল থেকে পবিত্র কোরআন শরীফের আওয়াজ আসত। একদিন খলিফা তার স্ত্রীকে নিয়ে নদীর পাড়ে ভ্রমণে গিয়েছিলেন। সেখানে খলিফা দেখতে পেলেন বেহলুল নদীর পাড়ে বসে রয়েছে। খলিফা তাকে সালাম দিলেন। বেহলুল হাসি মুখে সালামের উত্তর দিলেন। খলিফা বেহলুলকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কি করছো?
বেহলুল উত্তর দিলেন, আমি বালু দিয়ে ঘর বানাচ্ছি। খলিফা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি বালু দিয়ে কেন ঘর বানাচ্ছ? বেহলুল উত্তর দিলেন যে, আমার এই বালুর ঘর যে কিনবে আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন এর বিনিময়ে জান্নাতে তাকে একটি ঘর দান করেন। খলিফা জিজ্ঞাসা করলেন, বেহলুল, তোমার এই ঘরের দাম কত? বেহলুল জবাব দিলেন, এই ঘরের দাম মাত্র এক দিনার। বাদশাহ বুঝতে পারলেন এটা বেহলুল পাগলের কোনো একটি বোকামি। খলিফা একটু সামনে এগিয়ে গেলেন। খলিফার স্ত্রী জুবাইদা খাতুন আসলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন, বেহলুল, তুমি কি করছো? বেহলুল আবারও উত্তর দিল, আমি বালু দিয়ে ঘর বানাচ্ছি। যে ব্যক্তি আমার নিকট থেকে মাত্র এক দিনারের বিনিময়ে এই ঘর কিনবে, আমি মহান আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করব যেন তিনি এর বিনিময়ে এই ঘরের ক্রেতাকে জান্নাতে একটি ঘর দান করেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে খলিফার স্ত্রী বেহলুলকে এক দিনার দিয়ে দিলেন এবং বললেন, বেহলুল, তুমি আমার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করো। সেই দিন রাত্রে খলিফা তার মহলে ঘুমিয়েছিলেন। তিনি স্বপ্নে জান্নাত দেখতে পেলেন। খলিফা হারুন রশিদ দেখতে পেলেন সেখানে অনেক ফুল এবং ফলের গাছ রয়েছে এবং তিনি সেখানে রাজমহলের মতো বিশাল একটি ইমারত দেখতে পেলেন এবং সেই রাজমহলের মালিক হিসেবে তার স্ত্রী জুবাইদা খাতুনের নাম দেখতে পেলেন। খলিফা হারুন রশিদ তার স্ত্রীর নাম দেখে খুবই খুশি হলেন এবং মনে মনে বললেন, এটা তো আমার স্ত্রীর মহল। এটা ভেবে তিনি যখনই এই ইমারতে প্রবেশ করতে চেয়েছিলেন তখন একজন দারোয়ান তাকে বাধা দিলেন। তখন খলিফা হারুন রশিদ বললেন, এই রাজমহল আমার স্ত্রীর, এই রাজমহলের ভেতর আমাকে যেতে দেয়া হোক। উত্তরে দারোয়ান বলল, আপনি যেতে পারবেন না, এখানকার নিয়ম আলাদা। এখানে যার নাম লেখা রয়েছে শুধুমাত্র তাকেই ভেতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। এই বলে দারোয়ান খলিফা হারুন রশিদকে পেছন দিয়ে সরিয়ে দিল। ঠিক তখনই খলিফা হারুন রশিদের ঘুম ভেঙে গেল এবং খলিফা হারুন রশিদ বুঝতে পারলেন নিশ্চয়ই বেহলুলের দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেছেন এবং তিনি আফসোস করতে লাগলেন, যদি তিনি একটি ঘর কিনে নিতেন তাহলে কতই না ভালো হতো। সারা রাতে তিনি এই কথা ভেবে আফসোস করতে লাগলেন। পরের দিন খলিফা আবারও নদীর কাছে গেলেন এবং বেহলুলকে এদিক সেদিক খুঁজতে লাগলেন। কিছুক্ষণ খোঁজার পর তিনি বেহলুলকে দেখতে পেলেন। খলিফা হারুন রশিদ বেহলুলকে সালাম দিলেন এবং জিজ্ঞাসা করলেন, বেহলুল, তুমি কি করছো?
বেহলুল বলল, আমি বালু দিয়ে ঘর বানাচ্ছি। খলিফা জিজ্ঞেস করলেন, কেন? উত্তরে বেহলুল বললেন, কারণ যে ব্যক্তি আমার এই ঘর কিনবে আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা তাকে যেন এই ঘরের বিনিময়ে জান্নাতে একটি ঘর বানিয়ে দেন। খলিফা হারুন রশিদ তখন জিজ্ঞেস করলেন, তোমার এই ঘরের দাম কত? তখন বেহলুল বললেন, এই ঘরের মূল্য হল সমস্ত দুনিয়ার বাদশাহী। খলিফা হারুন রশিদ তখন বললেন, আমি তো এত মূল্য দিতে পারবো না, গতকাল তো তুমি মাত্র এক দিনার চেয়েছিলে। বেহলুল তখন হেসে জবাব দিল, জাহাপনা, গতকাল আমার কথায় আপনার বিশ্বাস ছিল না, তাই সস্তা ছিল। আজকে যেহেতু আপনি বিশ্বাস করে আমার কাছে এসেছেন, তাই এটার দাম অনেক বেশি। একবার বেহলুল কবরস্থানে গিয়ে বসেছিলেন। সেখানে একজন লোক এসে তাকে জিজ্ঞেস করল, বেহলুল, আপনি এখানে কি করছেন? জবাবে বেহলুল বললেন, আমি এমন লোকদের মধ্যে বসে আছি যারা কখনোই আমাকে কষ্ট দেয় না, এবং আমি যদি তাদের নিকট থেকে দূরে সরে যাই তারা আমাকে নিয়ে গীবত করে না। তখন সে ব্যক্তি বললেন, জনাব, বাজারে জিনিসপত্রের দাম অনেক বেশি এবং বেড়ে গিয়েছে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করুন আমরা যেন এই পরিস্থিতি থেকে খুব দ্রুত বের হয়ে আসতে পারি। এই কথা শুনে বেহলুল বললেন, মহান আল্লাহ তাআলার কসম, আমার এতে কোনো পরোয়া নেই। আমার দায়িত্ব হল মহান আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক জীবনযাপন করা এবং মহান আল্লাহ তাআলার ইবাদত করা। অবশ্যই মহান আল্লাহ তাআলা আমাদের রিজিকের দায়িত্ব নিয়েছেন, এখানে এত চিন্তার কিছু নেই। একবার জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার ছাত্রদেরকে সঙ্গে নিয়ে বেহলুলের সঙ্গে দেখা করতে বাগদাদের উদ্দেশ্যে রওনা হলেন। তিনি পথে যেতে যেতে ছাত্রদের নিকট জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো বেহলুলকে? ছাত্ররা উত্তর দিল, আমরা যতটুকু শুনেছি তিনি একজন পাগল। এরপর হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যখন বাগদাদে পৌঁছে গেলেন, তিনি ছাত্রদেরকে বললেন, তোমরা বেহলুলকে খুঁজে দেখো, তিনি এখন কোথায় রয়েছেন। কিছুক্ষণ পর ছাত্ররা বেহলুলকে খুঁজে পেল এবং তারা হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে বেহলুলের অবস্থান সম্পর্কে অবহিত করল। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সেখানে গিয়ে দেখতে পেলেন বেহলুল তার মাথার নিচে একটি ইট রেখে শুয়ে আছেন। তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে বেহলুল প্রশ্ন করলেন, আপনি কে?
জবাবে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি জুনাইদ বাগদাদি, আপনার সঙ্গে দেখা করতে এসেছি। এই কথা শুনে বেহলুল বললেন, তুমি কি সেই জুনাইদ যে সবার কাছে বিভিন্ন বিখ্যাত মানুষের গল্প শোনাও আর শিক্ষা দাও? জবাবে জুনাইদ রহমতুল্লাহ আলাইহি বলেন, জি, আমি চেষ্টা করি সবাইকে গল্প শোনানোর জন্য। এবার বেহলুল বললেন, তুমি কি জানো কিভাবে খাবার খেতে হয়? জুনাইদ রহমতুল্লাহ আলাইহি বললেন, জি, আমি জানি। প্রথমে বিসমিল্লাহ বলে খাবার শুরু করি, তারপর ছোট ছোট লোকমা নিয়ে খুব ধীরে সুস্থে খাবার খাই এবং অন্যের খাবারের দিকে নজর দেই না, এবং আমি খাবার গ্রহণের সময় মহান আল্লাহ তাআলাকে স্মরণ করি এবং খাওয়া শেষ হলে আলহামদুলিল্লাহ করি এবং আমি খাবার পূর্বে আমার হাত ধৌত করি। এই কথা শুনে বেহলুল বললেন, তুমি মানুষের মাঝে পীর হতে চাও, অথচ তুমি খাবারের আদবটাও ঠিকমতো জানো না। এই বলে বেহলুল সেখান থেকে চলে গেলেন। এই দৃশ্য দেখে জুনাইদ রহমাতুল্লাহ আলাইহির ছাত্ররা বলল, এই ব্যক্তি একদম পাগল। জুনাইদ রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা ঠিক কথাই বলেছ, কিন্তু সে জানে কোন কাজ কিভাবে করতে হয়। ওনার কাছ থেকে এই ব্যাপারটা আমাকে জানতে হবে। চলো আমরা সবাই তাকে অনুসরণ করি। কিছুদূর যাবার পর বেহলুল একটি জায়গায় বসে পড়লেন এবং বাগদাদ থেকে আসা সেই একই প্রশ্ন করলেন, তুমি কে? জবাবে জুনাইদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হলাম জুনাইদ বাগদাদি, যে খাবার গ্রহণের আদব জানি না। বেহলুল বলেন, আচ্ছা, তুমি কি লোকদের সঙ্গে কথা বলার আদব সম্পর্কে জানো? জবাবে জুনাইদ বাগদাদি বললেন, জি হুজুর, তা তো অবশ্যই জানি। তখন বেহলুল বলল, কিভাবে তোমার আদব একটু বলো। আমি যখন লোকদের সঙ্গে কথা বলি, আমি তাদের কথা খুব মন দিয়ে শুনি এবং বোঝার চেষ্টা করি। আবার যখন লোকদের সঙ্গে কথা বলি তখন প্রাসঙ্গিক কথা বলতে চেষ্টা করি, যাতে লোকেরা অতিরিক্ত কথা শুনে বিরক্ত না হয়। এই কথা শুনে বেহলুল বললেন, খাবারের আদব তো জানোই না, আবার লোকদের সঙ্গে ঠিকমতো কথাও বলতে জানো না। এই কথা বলে বেহলুল আবার হাঁটা শুরু করলেন। এই দৃশ্য দেখে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ছাত্ররা বলে উঠল, হুজুর, এই ব্যক্তি একদম বদ্ধ উন্মাদ, আপনি ওনার থেকে কি শিখবেন? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, ওনার সঙ্গে আমার অনেক কথা রয়েছে, চলো আমরা ওনাকে অনুসরণ করি। যখন বেহলুল দেখলেন সবাই তাকে অনুসরণ করছে, তিনি থেমে গেলেন। থেমে গিয়ে বললেন, তোমাদের খাবারের আদব জানা নেই, কথা বলার আদব জানা নেই, তোমরা কি রাত্রে ঘুমানোর নিয়ম জানো? জুনাইদ রহমতুল্লাহ আলাইহি বললেন, জি জনাব, জানি। আমি এশার নামাজ পড়েই বিছানায় চলে যাই, এরপর দরুদ শরীফ পাঠ করি। এইভাবে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যেসব ঘুমানোর আদব জানতেন সব কিছুই খুলে বললেন। সব শুনে বেহলুল বললেন, বুঝলাম, তুমি ঘুমানোর নিয়মটাও ঠিকমতো জানো না। এই বলে যখনই বেহলুল সেখান থেকে চলে যাওয়ার উদ্যোগ নিলেন, জুনাইদ রহমাতুল্লাহ আলাইহি তার হাত ধরে ফেললেন এবং বললেন, জনাব, আমি কিছুই জানি না, আপনি আমাকে দয়া করে কিছু শিখিয়ে দিন। এবার বেহলুল মুচকি হেসে বললেন, তুমি এতক্ষণ যা বলছো সব ঠিক বলেছ, এইবার আসল কথা আমার কাছ থেকে শুনে নাও।